আপনাকে তো আমেরিকা থেকে একজন বোন, যিনি সুন্নিয়তের অত্যন্ত প্রিয়, সুন্নিয়তের জন্য নিজের জীবনকে উৎসর্গ করতে পারবেন এরকম একজন আল্লাহওয়ালা মহিলা, উনি আল্লামা তাহেরি ভাইকে স্বর্ণপদক দিয়ে উৎসাহিত করেছেন, ধন্য করেছেন। তা আমি ওনাকে বললাম, আমি ওই আপনার প্রোগ্রামে গিয়ে আপনাকে ধন্যবাদ জানাইতে পারবো না, আমি একটু উল্টা মানুষ, আমাকে আগে ওদেরকে ধন্যবাদ জানাইতে হবে। ওনাকে স্বর্ণপদকটা দিচ্ছে শুধুমাত্র 26 তারিখ ঢাকার বুকে সমস্ত পীর মাশায়েখ সুন্নি জনতাকে এক জায়গায় যারা করেছেন, তার মধ্যে অন্যতম আল্লামা এম এ মতিন, আল্লামা পীরে তরিকত আল্লামা আবুল কাশেম নূরি মাদ্দাজিল্লাহুল আলী, আল্লামা বাদুশাহ মুজাদ্দিদি, আল্লামা জয়নুল আবেদিন জুবাইর, আল্লামা আবুল ফারা মোহাম্মদ ফরিদউদ্দিন, আল্লামা আব্দুস সামাদ ভাই এবং আল্লামা কাজী মঈনুদ্দিন আশরাফি, আরো সুন্নি ওলামা তরুণ পরিষদ, আরো অন্যান্য বুজুর্গ ওলামা ইকরাম ছিলেন। ওনারাই ছিল সেই 26 তারিখের প্রোগ্রামের রূপকার। আর ওনাদের নেতৃত্বে, ওনাদের আহ্বানে তরুণ প্রজন্মের আলহামদুলিল্লাহ সবাই কাজ করেছিল। তার মধ্যে অন্যতম, যারটা বলে প্রকাশ করা যাবে না, যেহেতু উনি আজকে সম্প্রতি অতিথি এখানে, যেহেতু ওনার ডেলি 3-4টা প্রোগ্রাম থাকে, কত টাকা আপনারা বুঝতেই পারেন করে, এই কত ব্যস্ততা, সবকিছু থাকার পরেও মানে উনি যে সর্বপ্রথম এই আন্দোলনের জন্য এত বেশি উনার আন্তরিকতা ছিল, মানে অনেক প্রোগ্রাম আমাদের বদি ভাই বলেছেন, অনেক প্রোগ্রাম তিনি ক্যান্সেল করেছেন, শুধুমাত্র রাত দিন ঘুম নাই, খাবার নাই, রেস্ট নাই, বিভিন্ন প্রান্তে আমি নিজেও ছিলাম, কুমিল্লা, ঢাকা, চাঁদপুর, সিলেট, বিভিন্ন জায়গায় আলহামদুলিল্লাহ দাওয়াত দিয়েছেন। এই কার্যক্রমকে যেভাবে উনি বেগবান করেছেন, 26 তারিখ আলহামদুলিল্লাহ নবীন প্রবীণ সকলের মাধ্যমে আল্লাহর মেহেরবানি ঢাকার জমিনে সুন্নিয়তের একটা ঐতিহাসিক প্রোগ্রাম হয়েছে, যেটা সুন্নিদের ইতিহাসে সবচেয়ে বড় বিজয়। এই বিজয় আমরা পেয়েছি যত নবীন প্রবীণ খেদমত করেছেন, তার মধ্যে অন্যতম আমাদের আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী ভাই। তাইলে ওনাকে বললাম যে ভাই, আপনি যেই কাজে নেমেছেন, আমাদের যেই মুরব্বীরা আল্লামা ইমামউদ্দিন, আল্লামা নুরি সাহেব হুজুর, আল্লামা বাদুর শাহ হুজুর, আল্লামা জুবাইর হুজুর, এই মুরব্বীরা, বিশেষ করে আশরাফ শাহ হুজুর, আবুল ফারা মোহাম্মদ ফরিদউদ্দিন হুজুর, আরো অসংখ্য মুরব্বীরা আছে, আল্লামা মাসুদ হোসেন আল কাদেরী হুজুর সহ আবুল কাশেম হুজুর সহ অনেক মুরব্বীরা এই খেদমতটা করেছেন। তো ওনাকে বললাম যে আপনাকে না দিয়ে আগে ওনাদেরকে ধন্যবাদ দেবো। তো উনি বলল, এই অর্জন স্বর্ণপদক যদিও বা আমাকে দিয়েছেন, এই অর্জন আমার না, এই অর্জন হচ্ছে আমাদের ওই মুরব্বীদের, যেই মুরব্বীরা অনুপ্রেরণা জুগিয়ে আমাদেরকে মাঠে নামিয়েছে। তো ধন্যবাদ, মোবারকবাদ আমি আমার প্রিয় গিয়াসউদ্দিন তাহেরী ভাইকে। উনি মাঠে আছেন, মাঠে ছিলেন, মাঠে থাকবেন। ওনার এই সুন্দর কার্যক্রমকে সাপোর্ট করে আপনারা, বিশেষ করে আমাদের আয়ুব তাহেরি ভাই, আমাদের মাসুম ভাই, এনাম ভাই, নাজিমুদ্দিন নুরি ভাই, আরো যারা যারা এই কাজকে সুন্দরভাবে মানুষের কাছে প্রেজেন্টেশন করার জন্য এই প্রোগ্রামের পিছনে সময় দিয়েছেন, ওনাদেরকে ধন্যবাদ জানাই। অতিথি হিসেবে আমাদের অ্যাডভোকেট আবু নাসের তালুকদার ভাই, আমাদের ফুতুল ভাই, আবুল হোসেন ভাই, জাকারিয়া ভাই, অনেক অতিথিবৃন্দ আসছেন, সবার নাম তো জানি না, সবাইকে ধন্যবাদ মোবারকবাদ জানাই। এভাবে সুন্নিয়তের প্রতিটা কার্যক্রমে ব্যক্তি যেই হবে হোক, কাজ যিনি করবে তার পক্ষে আমরা থাকবো, তার পক্ষে আমরা কাজ করব, তাকে আমরা সমর্থন দিয়ে যাব। আমাদের মধ্যে দল মত কোনো ধরনের পার্থক্য নেই। আমাদের একটা বিশ্বাস, নারায়ে রিসালাতের স্লোগান যিনি দিবে ওনার পক্ষে আমরা কাজ করব। আল্লাহ আমাদেরকে সেই নীতি আদর্শ নিয়ে মাঠে থাকার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।